করিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, এই পর্যায়ে আমি দরসে হাদিস নিয়ে এসেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ চারটি হাদিস আমি আপনাদের সম্মুখে আলোকপাত করতেছি। হাদিস নাম্বার 1, মানুষের সাহায্য গ্রহণ করা থেকে বিরত হও, যদিও তার দাঁত মাজার জন্য একটা দাঁতন অথবা মেসাকও হয়। 2, মদ পান, জুয়া খেলা ও কুবা তবলা বাজানো আল্লাহ হারাম করেছেন। তিনি আরও বলেছেন, প্রত্যেক নেশা উৎপাদনকারী দ্রব্যই হারাম। 3, আল্লাহ যার কল্যাণ করতে ইচ্ছে করেন তাকে বিপদে জড়িত করেন। 5, আদম সন্তানকে চারটি বিষয়ে প্রশ্ন না করা পর্যন্ত কিয়ামতের দিন তার পা নড়বে না। 1, তার জীবন সম্বন্ধে তা কিভাবে ব্যয় করেছে। 2, তার যৌবন সম্বন্ধে তা কিভাবে ব্যয় করেছে। 3, তার মাল সম্বন্ধে তা কিভাবে অর্জন করেছে ও কিভাবে ব্যয় করেছে। 4, যে বিষয়ে তার জ্ঞান ছিল তা কিভাবে কাজে লাগিয়েছে। 5, দুনিয়া কষ্টের স্থান এবং আখিরাত সুখের স্থান। দুনিয়া মুমিনদের জন্য কারাগার স্বরূপ এবং কাফেরদের স্বর্গ। আমি আবার হাদিসটা বলছি, দুনিয়া কষ্টের স্থান এবং আখিরাত সুখের স্থান। দুনিয়া মুমিনদের জন্য কারাগার স্বরূপ এবং কাফেরদের জন্য স্বর্গ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দেখ। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।